বাংলাদেশ লিগ্যাল সার্ভিসেস প্রোগ্রাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয়, জামিন পাওয়ার পর যে কাজগুলো করলে আপনার জামিন বাতিল হতে পারে। ফৌজদারি মামলায় অভিযুক্ত ব্যক্তি আদালত থেকে জামিন পেলে তা শর্তসাপেক্ষে মঞ্জুর করা হয়। জামিনের মাধ্যমে অভিযুক্ত ব্যক্তি সাময়িকভাবে মুক্তি পান, তবে এটি কোনো স্থায়ী অধিকার নয়। যদি অভিযুক্ত ব্যক্তি আদালতের দেওয়া নির্দিষ্ট শর্ত ভঙ্গ করেন, তবে আদালত জামিন বাতিল করে পুনরায় তাকে গ্রেপ্তার করার আদেশ দিতে পারেন। জামিন পাওয়ার পর যে কাজগুলো করলে তা বাতিল হতে পারে। নাম্বার এক, আদালতে হাজিরা মিস করা। জামিনের শর্ত অনুযায়ী আপনাকে নিয়মিত আদালতে হাজির হতে হবে। যদি আপনি আদালতের অনুমতি ছাড়া হাজিরা মিস করেন বা দেশ ত্যাগ করেন, তাহলে আপনার জামিন বাতিল হতে পারে। অসুস্থতা বা জরুরি কোনো কারণ থাকলে আদালত তা বিবেচনা করতে পারেন, তবে নিয়মিত হাজিরা মিস করলে আদালত মনে করতে পারেন যে আপনি ইচ্ছাকৃতভাবে আইনের নিয়ম ভঙ্গ করছেন। নাম্বার দুই, পুনরায় অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়া। আপনার নামে মামলা চলমান থাকা অবস্থায় জামিন নিয়ে পুনরায় অপরাধে লিপ্ত হলে তা আদালতের দৃষ্টিতে গুরুতর অপরাধ হিসেবে গণ্য হতে পারে। যদি কোনোভাবে আদালত বা আইন প্রয়োগকারী সংস্থার কাছে এ তথ্য পৌঁছে, তাহলে আদালত আপনার জামিন বাতিল করে দিতে পারেন। নাম্বার তিন, মামলার বাদী বা সাক্ষীদের হুমকি দেওয়া। যদি আপনি বাদী বা সাক্ষীদের ভয় দেখান, হুমকি দেন অথবা কোনোভাবে তাদের উপর প্রভাব খাটানোর চেষ্টা করেন, তাহলে আদালত আপনার জামিন বাতিল করতে পারেন। সরাসরি বা পরোক্ষভাবে ভয় দেখানো, প্রলোভন দেখানো বা সাক্ষীদের চাপ প্রয়োগ করাও জামিন বাতিলের কারণ হতে পারে। নাম্বার চার, মামলার প্রমাণ নষ্ট বা গোপন করা। যদি আপনি মামলার গুরুত্বপূর্ণ তথ্য, নথি বা বস্তুগত প্রমাণ নষ্ট করেন বা গোপন করার চেষ্টা করেন, তাহলে এটি জামিন বাতিলের অন্যতম প্রধান কারণ হতে পারে। আদালত মনে করতে পারে যে আপনি ন্যায়বিচারের স্বার্থে বাধা সৃষ্টি করছেন এবং আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা নিতে পারেন। নাম্বার ছয়, আত্মগোপন করা বা পুলিশকে সহযোগিতা না করা। জামিন পাওয়ার পর আপনাকে নির্দিষ্ট ঠিকানায় থাকতে হবে এবং পুলিশের তদন্ত বা আদালতের কার্যক্রমে সহায়তা করতে হবে। যদি আপনি আত্মগোপন করেন, পুলিশ বা আদালতের ডাকে উপস্থিত না হন অথবা ভুল বা মিথ্যা তথ্য প্রদান করে তদন্ত ব্যাহত করেন, তাহলে আদালত আপনার জামিন বাতিল করতে পারেন। এবার আসুন আমরা জানি জামিন বাতিলের পরিণতি কি হতে পারে। যদি আদালত আপনার জামিন বাতিল করে, তাহলে আপনাকে পুনরায় গ্রেপ্তার করা হতে পারে এবং পরবর্তীতে জামিন পাওয়া কঠিন হয়ে পড়বে। একবার জামিন বাতিল হলে উচ্চ আদালত থেকেও জামিন পাওয়া জটিল হয়ে যায়। যদি আপনি বারবার একই ভুল করেন, তাহলে আদালত আপনার শাস্তি বাড়ানোর দিকেও যেতে পারে। জামিন পাওয়ার পর করণীয় কি? নিয়মিত হাজিরা দেওয়া, আদালতে উপস্থিত থাকার নিয়ম মেনে চলুন। জামিনের শর্ত ভালোভাবে বুঝে নিন। জামিন পাওয়ার পর আদালতের আদেশ ভালোভাবে পড়ে নিন, যাতে বুঝতে পারেন কি কি করতে পারবেন বা পারবেন না। একজন দক্ষ আইনজীবী রাখুন। আপনার মামলার বিষয়ে অভিজ্ঞ এবং আন্তরিক আইনজীবীর পরামর্শ নিন, যিনি আপনাকে সময়মতো সব আপডেট দেবেন। আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। আপনার চলাফেরা ও আচরণ এমন হতে হবে যেন আদালত বুঝতে পারে আপনি ন্যায়পরায়ণ ও আইন মান্যকারী নাগরিক। মামলার বাদী ও সাক্ষীদের থেকে সতর্ক থাকুন।
বাদীপক্ষ আপনার ছোটখাটো ভুল ধরে আপনার জামিন বাতিলের চেষ্টা করতে পারে, তাই সাবধান থাকুন। যদি আপনি উপরোক্ত নিয়মগুলো মেনে চলেন, তাহলে আশা করা যায় আপনার জামিন সহজে বাতিল হবে না। এরপরেও আপনার যদি কোনো আইনি সহায়তার প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।